ব্রিটেনের সুপ্রিম কোর্ট একটা যুগান্তকারী রায় দিয়েছে গতকাল। রায়টা হচ্ছে, দীর্ঘদিন যাবৎ ব্রিটেনে বিভিন্ন সেক্টরে একটা বিতর্ক চলছিল যে কাদেরকে আইনগতভাবে মহিলা বলা যায়, উইমেন ওমেন কাদেরকে বলা যায়, সেটার সংজ্ঞা নির্ধারণ করে দিয়েছে ব্রিটেনের সর্বোচ্চ আদালত এবং এটা সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে সর্বোচ্চ আদালত থেকে। এটা একটা মামলা হয়েছে, সেটা হচ্ছে দুইটা গ্রুপ, মহিলাদের একটা গ্রুপ, সেটা হচ্ছে ফর উইমেন স্কটল্যান্ড এফডাব্লিউএস, এবং তারা জুডিশিয়াল রিভিউ আনছিল মানে স্কটিশ মিনিস্টারদের বিরুদ্ধে, এটা রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। মামলাটার নাম আমি বলে ফেল বলছি যে For Women Scotland Limited Appellant are the Scottish Ministers Respondent। এটা ইউকে সুপ্রিম কোর্ট ষোলো নম্বর রায় বা কেস। তো এটা যেটা হচ্ছিল, তারা এটা বিভিন্ন দফায় দফায় চলে আসছে যে মহিলা কারে হবে। রায়টা বলে নেই, তারপরে ব্যাকগ্রাউন্ডটা হয়তো বলার চেষ্টা করবো। রায়ে বলছে যে মহিলা তারাই হবে যারা বায়োলজিক্যালি মহিলা, জন্মগতভাবে যারা বায়োলজিক্যালি যারা মহিলা তারাই মহিলা হবে, অন্য কেউ নয়। এটা হচ্ছে গিয়ে স্কটল্যান্ডের একটা আইন, যেটা হচ্ছে Gender Representation on Public Board Scotland দুই হাজার আঠারো। এই আইনের দুই ধারা তারা চ্যালেঞ্জ করছিল। এই দুই ধারায় যারা ট্রান্সজেন্ডার তাদেরকেও মহিলা হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছিল। এই ট্রান্সজেন্ডারটা হলে অনেকের আপত্তি, যার ফলে এটা প্রথমে তারা স্কটিশ সেশন কোর্ট বলে স্কটল্যান্ডের, সেইখানে তারা এফডাব্লিউএস ফর উইমেন স্কটল্যান্ড তারা হেরে যায়। তারপরে পরবর্তীতে তারা ইনার হাউসে এপিল করে এবং জয়লাভ করে। কিন্তু রেজাল্টের পরে তারা স্ট্যাটুটরি গাইডেন্স তারা তারা চেঞ্জ করে স্কটিশ সরকার, কিন্তু তার বিরুদ্ধেও তারা এই যে ওই উইমেন গ্রুপ তারা এপিল করে। এপিল করার পরে গতকাল মামলাটা জুডিশিয়াল মানে যে জুডিশিয়াল রিভিউ করে, সেইখানে সুপ্রিম কোর্ট সর্বসম্মতভাবে সিদ্ধান্ত দিয়েছে যে কেবলমাত্র বায়োলজিক্যাল সেক্স এবং বায়োলজিক্যাল মহিলারাই মহিলা বলে বিবেচিত হবে। এটার কারণে অনেক ধরনের এফেক্ট আসবে, বিশেষ করে যেসব জায়গায় ট্রান্সজেন্ডার মহিলারা বা জন্মের পরে লিঙ্গ পরিবর্তন করে যারা মহিলারা হয়েছে তারা আর আইনগতভাবে মহিলার অধিকার পাবে না। সেজন্য বিভিন্ন সংস্থা প্রতিষ্ঠান সব জায়গায় আইন পরিবর্তন করতে হবে।
যার ফলে এটা একটা যুগান্তকারী রায়। Every organisation in Britain has been told, বলা হয়েছে, to revisit the equality policies. Equality পলিসিতে তারা সংগঠনের পলিসি রিভিজিট করতে বলা হয়েছে, কারণ কারণ দেশের সর্বোচ্চ আদালত রুল করছে যে trans women are not legally women, মানে trans women, transgender women are legally women না। তারপরে রিভিজিট করতে, আমি দেখে দেখেই বলছি কারণ এটা গতকালকে হয়েছে। এবং উইমেন রাইটস ক্যাম্পেইনার যারা সংগঠন রয়েছে তারা সেলিব্রেট করছে এটা, কারণ এতে করে উইমেন কারা, মহিলা কারা, এরা নিশ্চিত হলো এবং এতে কোনো বাধা রইল না। কারণ এই ট্রান্সজেন্ডার নিয়ে বিশেষ করে মানে তাদের কি রাইট, টয়লেটে কে যাবে না যাবে, প্রিজনে কোথায় কে থাকবে, বিশেষ করে এইসব নিয়ে বেশ হইচই হচ্ছিল। কিন্তু এটার কারণে একটা নিশ্চয়তা আসলো এবং সরকারের প্রতি এটাও আসছে, জেন্ডার রিকগনিশন আইন রয়েছে সেটাও মানে রিপিল করার দাবি উঠছে। জেন্ডার রিকগনিশন আইনে কেউ যদি একটা অবস্থার মধ্যে থাকে, দুই বছর চেঞ্জিং অবস্থায় থাকার পরে সে হয়তো নিজেকে পুরুষ বা মহিলা দাবি করতে পারে, এই ধরনের বিভিন্ন ধরনের আইন রয়েছে। সুতরাং জেন্ডার রিকগনিশন আইন যেটা রয়েছে সেটা বাদ করার বা পরিবর্তন করার দাবি আসছে। পাশাপাশি সকল প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের মেল, ফিমেল, ট্রান্সজেন্ডার যে পলিসি রয়েছে সেগুলি পরিবর্তনের দাবি উঠেছে এবং এটা অনেক ক্ষেত্রে পরিবর্তন করতে হবে, কারণ আইনে ট্রান্সজেন্ডার আর এখন মহিলা না। আর সরকার বলে দিচ্ছে ট্রান্সজেন্ডার মহিলা না হলেও ইকুয়ালিটি অ্যাক্টে তাদের অধিকার সংরক্ষিত আছে, তাদেরকে ফেলে দেওয়া যাবে না। তাদের মহিলা না হলেও তাদের যে রাইট আছে সেই রাইটটা তারা থাকবে।